প্রিয় শিক্ষার্থী, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের কৃষি এবং পল্লী উন্নয়ন অনুষদ থেকে আপনাদেরকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজ আমরা মৃত্তিকা বিজ্ঞান কোর্সের একটি ব্যবহারিক পাঠ নিয়ে আলোচনা করব। এই ব্যবহারিক পাঠের শিরোনাম হচ্ছে শিলা এবং খনিজের পরিচিতি। আজকে এই অনুষ্ঠানে আমরা শুধুমাত্র খনিজের পরিচিতি নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পৃথিবীর বুকে মৃত্তিকা সৃষ্টি এক অনন্য রহস্য। এই রহস্যের মূলে রয়েছে খনিজ। বিজ্ঞানীদের মতে সৃষ্টির প্রথমে পৃথিবী একটি উত্তপ্ত গলিত পদার্থে পূর্ণ ছিল। কালক্রমে তা ঠান্ডা হয়ে শিলা এবং প্রস্তরখণ্ড সৃষ্টি হয়েছে। বিভিন্ন তাপ, চাপ, বায়ুপ্রবাহ, সত্যপ্রবাহ এ সকল ভৌত এবং রাসায়নিক বিক্রিয়ার ফলে এই সকল শিলাসমূহ চূর্ণ বিচূর্ণ হয়েছে এবং ক্ষয়প্রাপ্ত হয়েছে। চূর্ণ বিচূর্ণকৃত এবং ক্ষয়প্রাপ্ত শিলাসমূহ হচ্ছে মাটির সৃষ্টির প্রথম উপাদান বা উৎসবস্তু।
পরবর্তীতে এই শিলাসমূহ আবার ক্ষয়প্রাপ্ত হয়ে সৃষ্টি হয়েছে খনিজ, এবং এই খনিজ এবং শিলার সঙ্গে বিভিন্ন ধরনের উদ্ভিদ এবং প্রাণীর অবশিষ্টাংশসমূহ মিলিত হয়ে তৈরি হয়েছে মৃত্তিকা। এবং মৃত্তিকাতে অবস্থিত বিভিন্ন খনিজ এবং শিলার যে উপস্থিতি এবং তাদের যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের মৃত্তিকার তৈরি হয়ে থাকে। তাই পৃথিবীর বিভিন্ন অঞ্চলের এবং এমনকি একই দেশের, এমনকি একই জেলার, একই অঞ্চলের, এমনকি একই জায়গার বিভিন্ন প্লটের মৃত্তিকা বৈশিষ্ট্যে বিভিন্ন রকম হয়ে থাকে। এই মৃত্তিকার এ সকল বৈশিষ্ট্যের বিভিন্নতা এই পুরোটাই মৃত্তিকা অবস্থিত খনিজের উপর নির্ভর করে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আসুন আজ আমরা জেনে নেই এই খনিজ সম্পর্কে। তবে খনিজ জানার আগে প্রিয় শিক্ষার্থীবৃন্দু, অনুষ্ঠানের শুরুতে আমরা জানি যে এই অনুষ্ঠান থেকে আমরা কি জানতে পারবো। অনুষ্ঠান থেকে আমরা খনিজের সংজ্ঞা জানতে পারবো, খনিজের বৈশিষ্ট্যাবলী জানতে পারবো এবং এই বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কি করে খনিজসমূহকে পৃথক করা যায় তা জানতে পারবো। আসুন আমরা খনিজ সম্পর্কে কিছু জেনে নেই। খনিজ হচ্ছে প্রাকৃতিকভাবে অজৈব প্রক্রিয়ায় তৈরি সমসত্ব বস্তু, যার সুনির্দিষ্ট আণবিক গঠন এবং রাসায়নিক সংকেত রয়েছে, যেমন অর্থোক্লেস, ডলোমাইট ইত্যাদি। খনিজসমূহকে দুই ভাগে ভাগ করা হয়েছে, এক হচ্ছে প্রাথমিক খনিজ এবং দুই মাধ্যমিক খনিজ। উত্তপ্ত গলিত পদার্থ শীতল হয়ে যে খনিজের সৃষ্টি হয় তাই হচ্ছে প্রাথমিক খনিজ, এবং এই প্রাথমিক খনিজ বিভিন্ন তাপ, চাপ, বায়ুপ্রবাহ, হিমবাহ এই সমস্ত শক্তির মাধ্যমে ক্ষয়প্রাপ্ত হয়ে যে খনিজের সৃষ্টি হয় তাই হচ্ছে মাধ্যমিক খনিজ। তাহলে আসুন আমরা এই খনিজসমূহকে কীভাবে শনাক্ত করা যায় এবং এই খনিজসমূহের বিস্তারিত বৈশিষ্ট্যাবলী প্রফেসর নুর ইসলামের কাছ থেকে জেনে নেই।
খনিজকে বিভিন্নভাবে শনাক্ত করা যায়। প্রথমত খনিজকে রাসায়নিক বিশ্লেষণের মাধ্যমে তাকে শনাক্ত করা যায়। দ্বিতীয়ত খনিজকে পাতলা সেকশন করে মাইক্রোস্কোপের নিচে দিয়ে পর্যবেক্ষণ করে তাকে শনাক্ত করা যায়।
এবং খনিজের বিভিন্ন ভৌত গুণাবলী পর্যবেক্ষণের মাধ্যমে তাকে শনাক্ত করা যায়। আমরা খনিজের বিভিন্ন ভৌত গুণাবলী পর্যালোচনাপূর্বক তাকে শনাক্ত করার চেষ্টা করব। তাহলে দেখা যাক আমরা কি কি ভৌত গুণাবলী নিয়ে আলোচনা করব। গুরুত্বপূর্ণ ভৌত গুণাবলীর মধ্যে আছে বর্ণ, কর্ষবর্ণ, খনিজের উজ্জ্বলতা, তার ভাঙন প্রকৃতি, তার স্বচ্ছতা, কাঠিন্যতা, আপেক্ষিক গুরুত্ব প্রভৃতি। এবং এই ভৌত গুণাবলী সম্পর্কে আমি সামান্য কিছু আলোকপাত করব। যেমন বর্ণ, প্রত্যেক বস্তুরই একটি বর্ণ থাকে, ঠিক খনিজেরও বর্ণ আছে এবং সেটা বিভিন্ন বর্ণের খনিজ আছে। একই খনিজ আবার বিভিন্ন বর্ণের হয়ে থাকে। তবে স্বভাবতই যে সকল খনিজে sodium, potassium, aluminium, calcium, magnesium ion সমৃদ্ধ থাকে, সে সকল খনিজগুলার বর্ণ হালকা বা বর্ণহীন হয়ে থাকে। আর যে সকল খনিজ iron, manganese, copper, nickel, vanadium, cobalt প্রভৃতি আয়ন সমৃদ্ধ থাকে, সেগুলো সাধারণত রঙিন বা গাঢ় বর্ণের হয়ে থাকে। এবার আমরা কর্ষবর্ণ সম্পর্কে একটু আলোকপাত করব। কর্ষবর্ণ হল একটা খনিজকে পর্সিলিন প্লেট নামক একটা প্লেটে যদি ঘর্ষণ করা হয় তাহলে সেখানে পাউডারের সৃষ্টি করবে। সে পাউডারের বর্ণ খনিজের আদি বর্ণ থেকে অনেক সময় ভিন্নতর হয়। যেমন হেমাটাইট একটা খনিজ, তার বর্ণ হলো কালো, কিন্তু তার কর্ষবর্ণ হবে লাল। হর্নব্লেন্ড আরও একটি খনিজ, যার বর্ণ হলো কালো, কিন্তু তার কর্ষবর্ণ হয় ধূসর। মাইক্রোক্লিন আরেকটি খনিজ, যার বর্ণ হলো হালকা গোলাপি, কিন্তু তার কর্ষবর্ণ হয় সাদা। এভাবে বিভিন্ন খনিজের কর্ষবর্ণ, বৈশিষ্ট্যপূর্ণ কর্ষবর্ণ দিয়েই আমরা তাকে শনাক্ত করতে পারি। নেক্সট পয়েন্ট, পরবর্তী পয়েন্ট হলো উজ্জ্বলতা। একটা খনিজ কি ধরনের উজ্জ্বলতা সে প্রদর্শন করে? কয়েক ধরনের উজ্জ্বলতা প্রদর্শন করতে পারে। সেটা সিল্কের মতো হইতে পারে, মুক্তার মতো হতে পারে, মেটালিক হইতে পারে বা ধাতুর মতো উজ্জ্বলতা প্রকাশ করতে পারে, আবার উজ্জ্বলতা বিহীনও হতে পারে। এরপরে ভাঙন প্রকৃতি। একটা খনিজ যদি ভাঙে তাহলে তার সে ভাঙন প্রকৃতিটা কীরূপ সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ দেখার বিষয়। এবং ভাঙন প্রকৃতি সাধারণত অসম, সম এবং উঁচু নিচু, কনকেভ এবং কনভেক্স, উত্তল অবতল এই অবস্থানে হয়ে থাকতে পারে। এরপরে স্বচ্ছতা। একটা খনিজ তার ভিতর দিয়ে আলো পাস করতে পারে কিনা তার উপরে ভিত্তি করে তার স্বচ্ছতা নিরূপণ করা হয় এবং সেটাকে স্বচ্ছ, স্বল্প স্বচ্ছ এবং অস্বচ্ছ এই তিনভাবে প্রকাশ করা হয়ে থাকে। তারপরে আসে কাঠিন্যতা। একটা খনিজ কতটুকু শক্ত সেটা নির্ণয়। এই কাঠিন্যতা নির্ণয় করার জন্য খনিজবিদরা একটা কাঠিন্যতা স্কেল নিরূপণ করেছেন, যেটাকে ইংরেজিতে হার্ডনেস স্কেল বলা হয়। সাধারণত 10টি খনিজ নিয়েই এই কাঠিন্যতার স্কেলকে তৈরি করা হয়েছে। 1 থেকে 10 পর্যন্ত যেটার কাঠিন্যতার স্কেল। 1 নম্বরে হইল সবচেয়ে নরম মিনারেল বা সবচেয়ে নরম খনিজ এবং 10 নম্বরে হল সবচেয়ে কঠিন খনিজ। সবচেয়ে নরম যে খনিজটি সেটা হলো ট্যাল্ক এবং সবচেয়ে কঠিন যে খনিজটি সেটা হলো হীরক, যার কাঠিন্যতা হলো 10। ঠিক এইভাবে 1 থেকে 10 পর্যন্ত, যেমন talc, gypsum, calcite, fluorite, apatite, orthoclase, quartz, topaz, corundum, diamond, এই 10টি খনিজ দিয়ে এই কাঠিন্যতার স্কেল নিরূপণ করা হয়েছে। খনিজ শনাক্তকরণে পরবর্তী ভৌত ধর্মটি হল খনিজের আপেক্ষিক গুরুত্ব। আপেক্ষিক গুরুত্বকে সাধারণত 4 ভাগে ভাগ করা হয়। যে সকল খনিজের আপেক্ষিক গুরুত্ব 2.5-এর কম সেগুলোকে হালকা খনিজ বলা হয়। মধ্যম খনিজ বলা হবে যে সকল খনিজের আপেক্ষিক গুরুত্ব 2.5 থেকে 3.3 পর্যন্ত।
ভারী খনিজ বলা হবে যে সকল খনিজের আপেক্ষিক গুরুত্ব 3.6 থেকে 4.6, 3.6 থেকে 6 পর্যন্ত। আর খুব ভারী যে সকল খনিজ তাদের আপেক্ষিক গুরুত্ব হবে 6-এর অধিক। এবার আমরা খনিজের ভৌত গুণাবলীগুলি পর্যবেক্ষণপূর্বক বিভিন্ন খনিজকে শনাক্ত করার চেষ্টা করব। প্রথমে যে খনিজটি আমাদের এখানে আছে সেটি হলো ট্যাল্ক। এটার বর্ণ সাদা, এটার উজ্জ্বলতা বলা যায় সিল্কের মতো, এটার ভাঙন প্রকৃতি অসম, এটার স্বচ্ছতা স্বল্প স্বচ্ছ এবং এটার আপেক্ষিক গুরুত্ব মধ্যম। তার মানে 2.5 থেকে 3.3 পর্যন্ত এটার আপেক্ষিক গুরুত্ব। এবং এটা খুব পিচ্ছিল জাতীয় খনিজ এবং এই খনিজটা একটা প্রসাধন সামগ্রীতে ব্যবহার করা হয় এবং যার নামানুসারেই তার নাম, সেটি হলো ট্যালকম পাউডার। ট্যালক মিনারেলের কারণেই সেটির নাম ট্যালকম পাউডার। পরবর্তীতে যে মিনারেলটি আমরা দেখব সেটা হলো জিপসাম। এটা সালফেট গ্রুপের অন্তর্ভুক্ত একটা খনিজ। এটার বর্ণ স্বচ্ছ বা বর্ণহীন। এটার উজ্জ্বলতা বেশ উজ্জ্বল, ভাঙন প্রকৃতি সম এবং স্বচ্ছতা হলো খুব স্বচ্ছ। এটার মধ্যে দিয়ে আলো চলাচল করতে পারে এবং এটা আপেক্ষিক গুরুত্ব হলো হালকা। এরপরে আমরা যে খনিজটি দেখতেছি সেটা হলো মাস্কোভাইট। এটার বর্ণ সাদা, এটার ভাঙন প্রকৃতি অসম, উজ্জ্বলতা বেশ উজ্জ্বল, মুক্তার মতো ঝকঝক করে। এটার আপেক্ষিক গুরুত্ব মধ্যম এবং স্বচ্ছতা স্বল্প স্বচ্ছ। এই খনিজটাকে আমরা কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় দেখতে পাই। যেমন বাড়িঘর নির্মাণের সময় যে বালু আমরা ব্যবহার করি, তার মধ্যে দেখা যাবে সূর্যের আলো প্রতিফলিত হয়ে চিকচিক করতেছে। সে চিকচিক করার যেই খনিজটা সেটাই হলো মাস্কোভাইট। এবং মাস্কোভাইট যেই খনিজটা সেটা হলো সাদা বর্ণের। আরেকটা খনিজ আছে এই গ্রুপেরই, সেটা হলো বায়োটাইট, এবং সেটার বর্ণ হবে কালো। সেই বালুর মধ্যে চকচক করা পদার্থগুলো যদি কালো বর্ণের হয় সেটা হবে বায়োটাইট, এবং যদি সাদা বর্ণের হয় সেগুলো হবে মাস্কোভাইট। এখানে সে মাস্কোভাইট খনিজের কতগুলো গুঁড়ো নমুনা আমার সামনে আছে। এরপরে যে খনিজটি সেটা হলো ক্যালসাইট। এটা একটা কার্বনেট গ্রুপের খনিজ। এটার উজ্জ্বলতা অনেকটা কাচের মতো, ভাঙন প্রকৃতি অসম, এটার কাঠিন্যতা 3। একটু আগে আমরা যে খনিজগুলো দেখলাম কাঠিন্যতার কথা কিন্তু সেখানে বলা হয়নি। ট্যালকের কাঠিন্যতা হলো 1, যেটা আমরা কাঠিন্যতার স্কেলে পেলাম। তারপরে দ্বিতীয় নম্বর ছিল জিপসাম, সে জিপসামের কাঠিন্যতা 2। এরপরে যে মিনারেলটি সে কাঠিন্যতার স্কেলে সেটা হলো ক্যালসাইট। তাহলে ক্যালসাইটের কাঠিন্যতা হলো 3 এবং এটার আপেক্ষিক গুরুত্ব হলো মধ্যম, তার মানে 2.5 থেকে 3.3 পর্যন্ত। পরবর্তী খনিজটি হলো অর্থোক্লেস। এটা একটা সিলিকেট গ্রুপের খনিজ। এহার বর্ণ হালকা গোলাপি, উজ্জ্বলতা বেশ উজ্জ্বল, মুক্তার মতো শাইনি বা ঝকঝক করতেছে। এটার ভাঙন প্রকৃতি অসম, এটার স্বচ্ছতা মৃদু স্বচ্ছ এবং এটার আপেক্ষিক গুরুত্ব মধ্যম। পরবর্তী যে খনিজটি সেটার নাম হলো মাইক্রোক্লিন। এটার বর্ণ হালকা গোলাপি। কর্ষবর্ণের বেলায় এই খনিজটার উদাহরণ দেওয়া হয়েছিল। এটাকে যদি স্ট্রিক প্লেটে আমরা ঘর্ষণ করি তাহলে হালকা গোলাপি রঙের পরিবর্তে সে পাউডারের বর্ণটা হবে সাদা। এটা তার একটা বৈশিষ্ট্যপূর্ণ ভৌত গুণাবলী। এটার ভাঙন প্রকৃতি অসম এবং এই মিনারেলটি বা খনিজটি মৃদু স্বচ্ছ বা স্বল্প স্বচ্ছ এবং আপেক্ষিক গুরুত্ব মধ্যম। এর পরের খনিজটি সচরাচর আমরা দেখতে পাই রেল লাইনে বা বিভিন্ন জায়গায় যখন নাকি নির্মাণ কাজ হয়, দালান নির্মাণ, ব্রিজ নির্মাণ, সাদা জাতীয় পাথর যেটা দেখা যায় সেটাই হলো কোয়ার্টজ। এটা একটা অক্সাইড গ্রুপের মিনারেল। যেমন একদম খাঁটি অবস্থায় কোয়ার্টজকে এরকম দেখাবে, ঠিক ফিটকিরির মতো দেখতে, স্বচ্ছ, এবং তার ভাঙন প্রকৃতি হবে ওয়েভি, ঢেউ খেলানো, স্বচ্ছতা স্বচ্ছ, কাঠিন্যতা হলো সে কাঠিন্যতার স্কেলে কোয়ার্টজের অবস্থান হলো 7। এর পরের খনিজটির নাম হলো হর্নব্লেন্ড। এটা বর্ণ হলো কালো, এটার উজ্জ্বলতা পার্লি বা মুক্তার মতো, কালো হলেও কিন্তু এটার উজ্জ্বলতা মুক্তার মতো ঝকঝক করতেছে। এটা অস্বচ্ছ মিনারেল, এটার ভিতর দিয়ে কোনো লাইট পাস করতে পারে না এবং এটারও আপেক্ষিক গুরুত্ব মধ্যম।
পরবর্তী খনিজটি হলো আমাদের হেমাটাইট। এটা আয়রন অক্সাইড গ্রুপের একটা খনিজ। এটার বর্ণ লোহার মতো কালো, ঠিক বর্ণটা ফ্রেশ বা তাজা সারফেসেই দেখার নিয়ম। বর্ণ হলো লোহার মতো কালো এবং এটার ভাঙন প্রকৃতি হলো অসম। এটার উজ্জ্বলতা মেটালিক বা ধাতুর মতো উজ্জ্বলতা, এটার স্বচ্ছতা অস্বচ্ছ এবং এটার আপেক্ষিক গুরুত্ব ভারী। এর পরের খনিজটি হলো আমাদের লিমোনাইট। এটাও আয়রন অক্সাইড জাতীয় মিনারেল। এটার বর্ণ লালচে, ভাঙন প্রকৃতি অসম এবং এটা অস্বচ্ছ। এটার আপেক্ষিক গুরুত্ব 3.4 থেকে 6 পর্যন্ত, তার মানে ভারী গ্রুপের অন্তর্ভুক্ত। এবং খনিজের মধ্যে সর্বশেষ যে খনিজটি আমাদের এখানে আছে সেটা হলো বক্সাইট। ইহা অ্যালুমিনিয়াম অক্সাইড জাতীয় একটা খনিজ। এর বর্ণ ইটের মতো লাল, উজ্জ্বলতা নেই, উজ্জ্বলতাবিহীন। এটার আপেক্ষিক গুরুত্ব হালকা। শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ আমরা কয়েকটি খনিজের গুরুত্বপূর্ণ কিছু ভৌত গুণাবলী পর্যবেক্ষণ করে তাদেরকে শনাক্ত করার চেষ্টা করলাম।